তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনার মোবাইলের ঘড়িতে অসাধারণ একটি সেটিংস, যেটা আপনি দেখে অবাক হয়ে যাবেন। আমরা প্রত্যেকেই মোবাইল ফোন ব্যবহার করি এবং মোবাইল ফোনের মধ্যে কিন্তু একটি ঘড়ির টাইম দেওয়া আছে, যেটা আমরা কিন্তু দেখে থাকি। তো এই মোবাইলের ঘড়িতে থাকা অসাধারণ একটি সেটিংস আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আমরা প্রত্যেকেই যখন রাস্তাঘাটে চলাচল করি তখন অনেকেই বলে যে ভাই আপনার মোবাইলের ঘড়িতে এখন কয়টা বাজে, বা আমরা অনেক সময় সময়ের প্রয়োজনে আমরা কিন্তু মোবাইলের ঘড়ি কিন্তু দেখে থাকি। তো এতে করে কি হয়, আমরা আমাদের ফোনের যে পাওয়ার বাটনটি আছে এই পাওয়ার বাটন টিপে আমাদের ফোনে আলো এনে, এই যে এরকম করে আলো এনে তারপর কিন্তু আমাদেরকে সময় দেখতে হয়। তো এতে করে কি হবে যে আপনার ফোনের যে পাওয়ার বাটন আছে এই পাওয়ার বাটন নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। তো আপনি কি করবেন, আপনার ফোনের এই পাওয়ার বাটন ছাড়াই আপনি কিন্তু আপনার মোবাইলের সময় কিন্তু আপনি দেখতে পারবেন। আপনাকে কোনোভাবেই আর পাওয়ার বাটন টিপতে হবে না বা আপনার ফোনে কোনো আলো আনতে হবে না। আলো আনা ছাড়াই কিন্তু আপনি আপনার মোবাইলের সময় কিন্তু আপনি দেখতে পারবেন। যেমন আমি আপনাদেরকে দেখাই, দেখেন এখানে কিন্তু স্ক্রিনে কিছুই নেই, এখানে কালো দেখা যাচ্ছে, অর্থাৎ কিছু নেই। এখন যদি আমি আমার মোবাইলের দুটি টাচ করি, এই যে দেখেন দুইটা টাচ করার সাথে সাথে কিন্তু এখানে দেখেন সময় কিন্তু চলে এসেছে। এখন কিন্তু 11টা 43 বাজে, যেটা আমি দেখতে পাচ্ছি। এখন আপনার ক্যামেরা উল্টা দেখার কারণে কিন্তু আপনারা হয়তো বুঝতে পারতেছেন না, কিন্তু এখানে কিন্তু আমি বুঝতে পারতেছি। এখন যদি আমি আবার এখানে ডবল টাচ করি, দেখেন আমি আমার ফোনে ডবল টাচ করবো, দেখেন এখানে কিন্তু 11টা 43 বাজে। তো এতে করে কি হবে, আমার ফোনের যে পাওয়ার বাটনটি আছে এই পাওয়ার বাটনটি কিন্তু আমাদেরকে টিপতে হলো না এবং এখানে মোবাইলের স্ক্রিনে কিন্তু আমাদেরকে আলো আনতে হলো না। এতে করে দুইটি জিনিস সেভ থাকতেছে, যেমন একটা হলো আমার পাওয়ার বাটন সেভ থাকতেছে এবং আরেকটি হলো যে আমার মোবাইলে যে স্ক্রিনের আলোটি আসতেছে না, এতে করে কি হয় আমার ব্যাটারির চার্জ কিন্তু সেভ থাকতেছে, অর্থাৎ ব্যাটারির চার্জ কিন্তু ফুরাচ্ছে না। তো এইভাবেই কিন্তু আপনি আপনার মোবাইলে কিন্তু এই গুরুত্বপূর্ণ সেটিংটি করতে পারেন। আপনি পাওয়ার বাটন ছাড়াই আপনার মোবাইলের সময় কিন্তু আপনি বের করতে পারবেন এবং দেখতে পারবেন। তো কিভাবে এই সেটিংসটি করবেন চলুন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিই। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে করে অন্য বন্ধুরা শিখতে পারে, জানতে পারে। তো ফ্রেন্ডস চলুন কথা না বাড়িয়ে ভিডিওটির মূল কাজে যাওয়া যাক। তো ফ্রেন্ডস এখন আমি আপনাদেরকে দেখাবো আপনার মোবাইলের ঘড়িতে এই গুরুত্বপূর্ণ সেটিংসটি কীভাবে করবেন। তো এই জন্য পাশের স্ক্রিনটাকে ভালো করে লক্ষ্য করুন, আমি আপনাদেরকে সহজেই দেখাচ্ছি। তো শুরুতেই আপনাকে যে কাজটি করতে হবে, আপনি চলে যাবেন আপনার মোবাইলের সেটিংসে। তো আমি চলে এসেছি এই যে আমার মোবাইলের সেটিংসে। তো আমার মোবাইলের সেটিংসে চলে আসার পর এখানে আপনি উপর দিকে দেখতে পারবেন সার্চ বক্স। তো আপনি কি করবেন, এই সার্চ বক্সে ক্লিক করে দিবেন। এই সার্চ বক্সে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি লিখবেন ওয়েল পেপার। ওয়েল পেপার লিখে যখন আপনি সার্চ করে দিবেন তখন আপনি সামনে এই যে লেখাটি চলে আসবে, ওয়েল পেপার এই অপশনটি চলে আসবে। আপনি এই লেখাটির উপর টাচ করে দিবেন। এই লেখাটির উপর টাচ করে দেওয়ার পর আপনাদের সামনে এইরকম ইন্টারফেস আসবে। তো এখানে আপনাকে অনেকগুলো ওয়েল পেপার দেখাবে। তো আপনি এই ওয়েল পেপারে না গিয়ে আপনি কি করবেন, এই যে এখানে উপরের দিকে দেখতে পারবেন একটি তালা আইকন এবং লক স্টাইল নামের একটি অপশন তো আছে। তো আপনি এই লক স্টাইলে চলে আসবেন। এই লক স্টাইলে চলে আসার পর একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে আপনি এই যে স্টাইলিশ ঘড়িগুলো কিন্তু আপনি দেখতে পারবেন। এই যে স্টাইলিশ ঘড়ি এবং এরকম করে লেখা, বড় করে লেখা, যারা একটু বড় লেখা বুঝে তারা কিন্তু বড় করে দিতে পারে। তো এখানে আপনি দেখতে পারবেন অনেকগুলো স্টাইল দেওয়া আছে। তো আমি এখান থেকে যে কোনো একটি স্টাইল নিচ্ছি। তো আমি এই যে স্টাইলটি নিচ্ছি, তো আমি এই স্টাইলটি নেওয়ার জন্য আপনি এই যে উপরের দিকে দেখতে পারবেন অ্যাপ্লাই লেখা আছে, এই যে অ্যাপ্লাই লেখা, আপনি কী করবেন এই অ্যাপ্লাই লেখাটার উপর টাচ করে দিবেন। এই অ্যাপ্লাই লেখাটার উপর টাচ করে দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে আপনার ঘড়িটি সেট হয়ে গেছে। এখন আপনাকে আর কিছুই করতে হবে না, আপনি ব্যাগে চলে আসবেন। ব্যাগে চলে আসার পর এখন আমি স্ক্রিনটাকে অফ করে দিচ্ছি। তো স্ক্রিনটাকে অফ করে দিলেই আমার কিন্তু স্ক্রিন রেকর্ডটি চলে যাবে। তবুও আমি আপনাদেরকে দেখাই। তো এই যে দেখেন আমার কিন্তু স্ক্রিনটা এখন বন্ধ হয়ে গেল। তো এখানে দেখেন সাথে সাথে কিন্তু এই যে ঘড়িটি দেখা যাচ্ছে। তো আমি যদি এখানে আবার বন্ধ হয়ে যাবে, দেখেন এখানে আলো ঘড়ির টাইম কিন্তু চলে যাবে। এই যে দেখতে পাচ্ছেন ঘড়ি দেখাচ্ছে। তো এখানে দেখেন এখানে কিন্তু এরকম থাকবে। তো এখান থেকে আপনি কি করবেন, পকেট থেকে বের করবেন। তো পকেট থেকে বের করে দেওয়ার পর আপনার সামনে কিন্তু এরকম কালো দেখা যাবে, আর কিছুই দেখা যাবে না। তো আপনি কি করবেন, এই পাওয়ার বাটন না টিপে আপনি কি করবেন, জাস্ট স্ক্রিনে ডবল টাচ করবেন। এই ডবল টাচ করার সাথে সাথে দেখবেন যে আপনার মোবাইলের ঘড়ির টাইম কিন্তু চলে এসেছে। তো দেখেন এখানে কিন্তু 11:50 বাজে, এখন আমি কিন্তু ঘড়ির টাইমটি দেখতে পাচ্ছি। এখানে অনেকগুলো স্টাইল দেওয়া আছে, আপনি যে কোনো স্টাইল কিন্তু আপনি এখান থেকে নিতে পারবেন। এতে করে কি হবে যে আপনার ফোনে যে পাওয়ার বাটনটি আছে, এই পাওয়ার বাটনটি কিন্তু আপনাকে টিপতে হচ্ছে না এবং আপনার মোবাইলের স্ক্রিনে কিন্তু আলো আনতে হচ্ছে না। এতে করে কি হবে, আপনার পাওয়ার বাটন সেভ থাকতেছে। এতে করে আপনার কি হবে, আপনার মোবাইলের যে ঘড়ির আলোটি আছে, অর্থাৎ আপনার স্ক্রিনের যে আলোটি আছে, এতে আলোটা আসতেছে না এবং আপনার ব্যাটারিও কিন্তু সেভ থাকতেছে। তো যদি আমার এই ভিডিওটি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে বা একটু হেল্পফুল হয়ে থাকে, অবশ্যই ভিডিওতে লাইক দিবেন আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তো ফ্রেন্ডস, আজকে এ পর্যন্ত, আগামী ভিডিও দেখার অনুরোধ রইল। ধন্যবাদ।